মেলেনি লক্ষ্মীর ভাণ্ডার, জোটেনি আবাসের ঘর। স্বামীর মৃত্যুর পর অভাবের সংসারে মানসিক ভারসাম্যহীন ছেলের চিকিৎসা করাতে না পেরে তার পায়ে লোহার শেকল তালা দিয়ে বেঁধে দিন কাটাচ্ছেন অসহায় মা। এই মর্মান্তিক ঘটনা রায়গঞ্জ ব্লকের বুয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোয়ালপাড়া গ্রামে। আর পাঁচটা মানুষের মতোই সুস্থ স্বাভাবিকভাবে কাটছিল জীবন। স্বামী ও একমাত্র ছেলেকে নিয়ে নিম্নবিত্ত পরিবারে চলছিল সংসার, কিন্তু সেই সুখ আর বেশি দিন স্থায়ী হয়নি। অসুস্থ হয়ে মাস দুয়েক আগে স্বামীর মৃত্যু হয়। একমাত্র রোজগেরে মানুষটি চলে যাওয়ায় দুবেলা দুমুঠো খাবারের যোগান দিতে নিজেকে কাজ করতে হচ্ছে রীতা দাসকে। কিন্তু এক সময়ে দশম শ্রেণী পর্যন্ত স্কুলে পড়া বছর 25-এর ছেলেকে একা বাড়িতে ফেলে গেলে বিপদ বাড়ে। যখন তখন এদিক ওদিক চলে যায় সে, তাই বাড়িতে প্রায় সবসময়ই দু পায়ে শেকল দিয়ে তালাবন্দি করে রাখতে হয় তাকে। তাও আবার মা নিজেই ছেলেকে বেঁধে রাখেন। ডাকনাম ভোলা বলেই কি আপন ভোলা? না, ঠিক তা নয়। লেখাপড়া করতে করতেই মানসিক অস্থিরতা দেখা দেয় তার। এরপরেই মানসিক ভারসাম্য হারায় ছেলে। এখন মানসিক ভারসাম্যহীন ছেলেকে শিকলে বেঁধে অত্যন্ত অসহায়, দুঃখ কষ্ট আর যন্ত্রণা সহ্য করে জীবন কাটছে রীতা দাসের। এই প্রসঙ্গে রীতা দাস জানান, তার স্বামী 5 বছর ধরে পক্ষাঘাতে আক্রান্ত ছিলেন। ছেলে 8 বছর ধরে মানসিক ভারসাম্যহীন। খুব কষ্ট করে দিন কাটছে তাদের। কেউ এগিয়ে আসেনি সাহায্যের জন্য। সরকারি কোনো সাহায্য এখনও পাননি তিনি। মাস দুয়েক হলো স্বামীর মৃত্যু হয়েছে, এদিকে ছেলের এই অবস্থা। যখন যেদিকে খুশি চলে যায়। মানসিক ভারসাম্যহীনতার কারণে বাড়িতেও কার্যত অত্যাচার চালায়, এমনকি ঘরের দরজা, ফ্যান, আসবাব পর্যন্ত ভেঙে দিয়েছে সে। তাই বুকে পাথর চেপে রেখে বাধ্য হয়ে ছেলের পায়ে শিকল পরিয়ে দিয়েছেন তিনি নিজে। শিকলের বাঁধনে ইন্দ্রজিতের পা কেটে গিয়েছে, যা দেখে মায়ের দু চোখ ভরে আসে জলে। তবুও ছেলেকে কাছে কাছে রাখতে এছাড়া আর কি কোনো উপায় নেই দুঃখী মায়ের কাছে? এই পরিস্থিতিতে কাতরভাবে সাহায্যের আর্জি জানাচ্ছেন তিনি। ছেলেকে চিকিৎসার করানোর মতো সামর্থ্য নেই তার। এদিকে তার পায়ের শেকল কে বেঁধেছে, কেনই বা বেঁধেছে, তা সোজা সরল হাসি মুখে এড়িয়ে যায় ইন্দ্রজিৎ। তবে শুধু ইন্দ্রজিৎই নয়, এই অসহায় পরিবারের পাশে না দাঁড়িয়ে যেন ভারসাম্য হারিয়েছে সমাজ ও প্রশাসন। দুয়ারে সরকারে গিয়ে বা প্রশাসনের দুয়ারে কড়া নেড়ে কোনো সরকারি সাহায্য মেলেনি, জোটেনি সরকারি ঘর কিংবা লক্ষ্মীর ভাণ্ডার। ফাটা ফুটো ভাঙা চোরা টিনের ঘরে ছেলেকে নিয়ে দিন কাটছে মা রীতার। এই অবস্থায় কি করবেন বুঝে উঠতে পারছেন না তিনি ও তার প্রতিবেশীরাও। নিজের বিধানসভা এলাকা না হলেও বিষয়টি জেনে তাকে সরকারি ও ব্যক্তিগতভাবে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এখন কতদিনে শেকল খুলে ইন্দ্রজিতের চিকিৎসার ব্যবস্থা হয়, হাসি ফোটে মা ও ছেলের মুখে, তা দেখারই অপেক্ষায় সকলে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।
আমি আর আমার ছেলে এখানে আছি। ওর বাবা 2 মাস ধরে মারা গেল।
তার নাম কি ছিল? ওনার নাম
ওর বাবা, ওনার নাম অতুল দাস।
কি করতেন উনি?
উনি ছোট্ট একটা কাজ করতো, তারপর হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছিলো, তো হাত পা চলতো না, ডান হাত ডান পা চলতো না। হচ্ছে ওই লাঠি নিয়ে নিয়ে এদিক ওদিক বের হতো, একটু সাহায্য করে নিয়ে আসতো, ওগুলো দিয়ে দিয়ে খাওয়া হতো আর ওকে চিকিৎসা করা যেত।
আপনার ছেলেকে আপনি পায়ে শেকল বেঁধে রেখেছেন, এই কারণটা কেন? কেন ওকে শেকলটা বেঁধে রেখেছেন পায়ে?
ও বাইরে চলে যায়, একবার হিলিতে চলে গেছিলো, হিলির থানার থেকে নিয়ে আসা হয়েছে, হিলির থানাতে পুলিশরা আটকে রাখছিল। তারপরে আবার বাইরে চলে যায়, কালিয়াচক চলে গেছিলো একবার, কালিয়াচক থানাতে পুলিশরা আটকে রাখছিল।
মানে কেন চলে যায়?
তো মাথার প্রবলেম, ওই গাড়িতে উঠে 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 চলে যায়, গাড়ির আলাদা যেখানে সেখানে নামায় দেয়, তখন ও হেঁটে হেঁটে রাস্তাতে শুয়ে থাকে, তখন পুলিশরা উঠায় নিয়ে চলে যায় থানাতে।
কি নাম ওর?
ওর ভালো নাম ইন্দ্রজিৎ দাস, ওর বয়স 25 বছর বয়স।
বয়স কিরকম হবে ওর? আর হঠাৎ তাহলে ওকে সারাদিন মানে এইভাবে বন্দি করে আপনি কাজে বেরোন,
হ্যাঁ, আগে তো ওর বাবা ছিল, ওর বাবার কাছে থাকতো, বাবা দুই বাপ বেটাটা থাকতো। এখন তো ওর বাবা নাই, ওনার যেতেও অসুবিধা হচ্ছে, ওনার বহরমপুরে নিয়ে যেতে চাচ্ছি আমরা।
কতটা কষ্টে রয়েছেন মানসিকভাবে?
অনেক দিন থেকেই আছে, এভাবে কষ্ট করে আছে।
তাও ঠিক হচ্ছে না ছেলে।
না না, ঠিক হচ্ছে না।
আপনি সংসার চালানোর জন্য মানে এমনি কি কাজ করেন?
আমি তো একটা ছোট একটা কাজ করি, ওই কাজের মধ্যে দিয়ে ওইটা দিয়েই কোনো রকম করে চলি।
সারাদিন বাড়িতেই থাকো?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, মা যে পায়ের শেকল দিয়ে রেখেছে
আমার শিমুলটা খুলে যাবে, শিমুল যাচ্ছে।
সেগুলো খুলে দিবে?
হ্যাঁ
সারাদিন বাড়িতে একাই থাকো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একা একা ভালো লাগে?
একা?
একা ভাল লাগে না?
কই একা? না না, এখানে তো দুজন আছি আমরা।
কে কে?
কই, একজন আছি আর একজন আছে।
আচ্ছা, তাহলে সারাদিন বাড়িতে কি করো তুমি?
বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম বাড়িতে খাওয়া দাওয়া।
ঠিক আছে।
বন্ধু বান্ধবের সঙ্গে খেলতে ইচ্ছে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মাঠটা খেলে খেলে খেলে।
মাঠটার মধ্যে খেলো?
হ্যাঁ।
দেখুন, আমার কাছে এই ধরনের কোনো ইনফরমেশন ছিল না। আমি সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমি জানতে পেরেছি। আর পীড়িত যে ছেলেটা আছে তার মাও আমার কাছে যোগাযোগ করেননি। আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম। আমি ব্যাপারটা খোঁজখবর নিয়ে যতখানি পারবো তাদেরকে সহযোগিতা করবো আর তাদের পাশে থাকার চেষ্টা করবো।
বছর 25-এর এক যুবক, পায়ে শেকল বাঁধা। এভাবেই দীর্ঘদিন দিনের পর দিন বাড়িতে শেকল বাঁধা অবস্থায় রয়েছে এই যুবক ইন্দ্রজিৎ, যার মানসিক অবস্থা আর চার পাঁচটা মানুষের মতো নয়। আর অসহায় মা অন্ন সংস্থানের জন্য বাড়িতে ছেলেকে বন্দি করে বেরোয় কাজের উদ্দেশ্যে, যেখানে সেই টাকা দিয়েই চলবে তার সংসার। আর এই ছেলেকে নিয়েই নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন অসহায় সেই মা। মেলেনি কোনো সরকারি সাহায্য, মেলেনি কোনো ভাতা। তবে কি করে চলবে এই দুইজনের আগামী ভবিষ্যৎ, তার উত্তর এখনো আমাদের কারোই জানা নেই। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.